কালকে তো দিদিভাই থেকে ফিরে চলে এসেছি। তো কালকে রাত্রেবেলায় দেখলাম হালকা ফুলকা মোটামুটি বৃষ্টি হয়েছে, যেটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো, এই যে হাত পা নাড়াচ্ছে দেখতে পাচ্ছ।
তো
আজকের দিনও মানে দিনের বেলা উঠে ঘুম থেকে উঠে সকালবেলা দেখলাম যে বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদারই রয়েছে। ঠাকুরের কাছে প্রে করছিলাম যে ঠাকুর যেন বৃষ্টি না নামলেও কিন্তু রোদ না ওঠে, কিন্তু ওই পোড়া কপাল, কখনো উঠছে রোদ তো কখনো পড়ছে বৃষ্টি, এরকম একটা ওয়েদার ছিল। যাই হোক, তুলনামূলক গরমটা কিন্তু কমই ছিল।
এখন
এখন ওই মোটামুটি 9টার কাছাকাছি বাজে। স্যারের তো ঘুমই ভাঙছে না। দেখো ওকে আমি মানে পরে আমি তুলে দেবো, কারণ এরপরেও আমি তো চলে যাবো ওই ঘরে, আর ওকে এখানে শুয়ে থাকবে।
সত্যি কথা
বলতে সকালবেলা যদি ও ঘুমায় না, আমার না তুলতে একদম ইচ্ছা করে না, কারণ হচ্ছে কি ও না মানে ঘুমালে পরে আর মানে উঠলে পরে আর ঘুমাতেই। তারপরে কিছু জামা কাপড় ভেজানো ছিল, পর্দাটা খুলে দিয়েছিলাম, তারপরে বিছানার চাদর তুলে দিয়েছিলাম।
চায় না,
দেখো বৃষ্টি পড়ছিল কারণে বন্ধ করে দিয়েছিলাম জানলাটা, কিন্তু আবার বৃষ্টি কমে গেছে, সেই জন্য জানলাটা খুলে। আর বহুদিন হয়ে গেছে বলতে পারো যে পাখাটা পরিষ্কার করা হয় না।
খুলে দিলাম।
আজকে ভাবলাম পাখাটা পরিষ্কার করে দিই, কারণ নোংরা হওয়ার কারণে কি বলো হাওয়ার স্পিডটা বলতে পারো অনেক কমে গেছে, আর পরিষ্কারটা করার পর কি পরিমাণে যে স্পিডটা বেড়ে গেছে কি আর বলি।
হাওয়া
ও চলে এসেছে বাজার থেকে, আমি বাসনটা মাজছিলাম। এবার আমাকে কিছু একটা করার জন্য উঠতে হয়েছে। ও বললো ওঠ, আমি মেজে দিচ্ছি বাসনটা। আর আমি তখনই ঘরে এসে ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি।
এইসব
আমি করতে থাকি, মানে যাই করি না কেন মাথার মধ্যে ঘুরতে থাকে ভিডিও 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 আর ভিডিও। দেখো ভালো করে বাসন রোগড়ে রোগড়ে ঘষে ঘষে একদম পুরো এমন পরিষ্কার করবে যাতে মুখও দেখা যায় ওর মধ্যে। সত্যি কথা বলতে আমি এটা নোটিস করেছি, ও কড়াই মাজলে বেশ পরিষ্কারই হয়।
মধ্যে
যখন নেই কাজ তখন খই ভাজ, এটাই তো কথা, তাই না?
যখন
আমি চলে এসেছি ঘরে আর এসে এইসব করে বেড়াচ্ছি। দেখো পেছনে সমস্ত জামা কাপড়কে মেলে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? এখন মেলে দিয়েছি, একটু পরে বৃষ্টি নামবে। আর ভিডিও তো করা হয়নি, আর এত বেশি তো দড়ি টড়ি নেই, আর কদিন পর দড়ি লাগাতেও হবে, কারণ গরমকাল চলে, এই বর্ষাকাল চলে আসছে বলে কথা।
আর
আবার স্নান টান করে চলে এসেছি। এবার একটু সিঁদুর পরা, টিপ পরা, না টিপটা আমি ন্যাচারালি এখন আর পরি না।
মাথা
মাথা আঁচড়ানো, চুল আঁচড়ানো, আর এখন যা পরিমাণে চুল ওঠে সত্যি কথা বলতে ইচ্ছা করে না যে চুল আর আঁচড়াই।
মেনলি
আজকে ভিডিওটা শুরু করেছিলাম কেন আমি জানি না, কিন্তু আজকে আমি আমার পুচকুর ফটো তুলবো মানে ওই 3 মাস যখন হয়ে গেছিলো তখন থেকেই ভাবছি এত গরম না, সে কারণে জামা টামা পরিয়ে নতুন করে যে ফটো তুলবো সেটা আর হয়ে উঠছিল না।
ফটো তো
এত বৃষ্টি ফিষ্টি বললাম, তারপর দেখো পেছনে রোদ উঠে গেছে। ওকে ওর বাবা দেখাচ্ছে হচ্ছে পাখির ঘর, আর ও একভাবে তাকিয়ে আছে, ভাবছে এই জিনিসগুলো হচ্ছে যে এই জিনিসগুলো কি এরম কিলবিল কিলবিল করে নড়ে, হাসছিল না, তাই জন্য এই জিনিসটা করতে হলো যাতে একটু উনি হাসিস না রে বাবা, তাহলে আমি এবার টাক হয়ে যাব।
ভাবছি হাসে
কিন্তু এগুলো হচ্ছে সেই পাখি যেগুলো তোমরা আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে শুনতে পাও আর কি।
কি
আবার এরম ঝিকিমিকি ঝলমলে রোদ উঠে গেছে, তো সেই জন্য জানলা ফালনা আবার খুলে দিয়েছি। এই কাজ বর্ষাকালে কি আর বলবো। তারপরে আমি বিছানা চাদরটা পাতলাম, কারণ বিছানা চাদরটা তুলে দিয়েছিলাম যেটা তোমরা দেখেছিলে। সত্যি কথা বলতে কি বলতো, আমি যখন ঘরে কোনো কাজ করি না, আমার একদম পছন্দ না ঘরে কেউ থাকুক, সেটা ঘর গোছানো হোক, বিছানা গোছানো হোক, ঘর মোছা হোক বা ঘর ঝাড় দেওয়াই হোক না কেন। এ দেখো আমার পুচকুর কিন্তু 3 মাস কমপ্লিট হয়ে 4 মাসে পড়বে, সেজন্য 3 মাসের যে ফটোটা সেটা তোলা হয়। আর এই যে মেয়েদের জামাটা কিনেছিলাম তোমরা দেখেছিলে, তো সেটাকে পরাবো না কি আর হতে পারে, আর পড়াই না পড়াই একবার তো পড়াবো, সেটা তো একদম ইচ্ছা ছিল।
আর আর তাকে
এ দেখো এসব কিছু তার একদমই ভালো লাগে না, যাই করো না কেন। এই দেখো টেনে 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 এগুলোকে জাস্ট ওলট পালট করে দিচ্ছে। এত কিন্তু আর এমনি এমনি হাসছে না, আমি হাসাচ্ছি ক্যামেরার ওপার থেকে, তাই জন্য হাসছে। এই যে এই জিনিসগুলো যদি এখন করে না রাখি আমার কি হবে না হবে জানি না, বাট ভবিষ্যতে ও আমাকে শোনাবে এতটুকু আমি জানি। আমার তো ভীষণ পরিমাণে ইচ্ছে জানো তো, ওর এই 1 মাস থেকে শুরু করে 12 মাস মানে 1 বছর পর্যন্ত সমস্ত যে এক একটা করে ফটো সবটাকে একটা কলেজ করে ফ্রেমে বন্দি করে রেখে দেবো।
একটা
কি ভালো লাগবে না দেখতে বলো, 1 থেকে 1 বছর অবধি। যাই হোক, এগুলো করার সময় ভীষণ পরিমাণে বিরক্ত করেছে। আমি জানি না ওর এত কিসের সমস্যা হয়, যখন আমি ফটো তুলি ভিডিও করি ওর যেন কষ্টের আর কোনো শেষ থাকে না। মেঘলা ওয়েদার ছিল বলেই আজকে করলাম, আর কিছুই না। তারপর বাড়িতে কিছু গেস্ট মানে অতিথিরা এসেছিল, যেগুলো তো এই যে এই মেয়েটাকে যে দেখতে পাচ্ছ, ওর আজকে জন্মদিন। ও অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে অনেক বছর আগে ভাড়া থাকতো, তখন অনেক ছোট ছিল, তো এত বছর পর আবার জন্মদিনের দিনে আর আমার ননদ এসেছিল ওর জন্য কেক নিয়ে, ওই কেক কাটাকাটি হচ্ছিল।
তারপর আবার
এর মধ্যে আমি আর কোনো রকম ভিডিও টিডিও করিনি। আর কি বলা, অ্যাজ ইউজুয়াল আমি ভিডিও শুরু তো করি কিন্তু কন্টিনিউ করি না আর এন্ডও করি না। বিশ্বাস করো আমি এবার সিরিয়াসলি বলছি, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব ভিডিও কন্টিনিউ করার আর পুরোপুরি সম্পূর্ণ করার। এরপরে ভিডিও থেকে আশা করছি চেষ্টা করলে অবশ্যই পারবো, পৃথিবীতে মানুষ পারে না এমন কোনো কিছু কিন্তু পৃথিবীতে নেই, এটাই হচ্ছে কথা।
কারণ।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। আজকের ভিডিও না হয় এই পর্যন্তই থাকলো। আর হ্যাঁ, কমেন্ট করে যেও কিন্তু আমার পুচকুকে মেয়েদের জামা পরে কেমন লাগলো, ঠিক আছে? চলো ওকে, বাই।